আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আদমদিঘী চাটখইরে বায়তুল হুদা জামে মসজিদে আসছি। সুন্দর চমৎকার একটা মসজিদ, জাস্ট অ্যামেজিং। আমরা এখন মসজিদের ভিতরে ঢুকবো, চলুন। সুন্দর একটা মসজিদ। মসজিদটা দেখলেই প্রাণ জুড়িয়ে যায়, সুন্দর কারুকার্য খচিত। দেখতে পাচ্ছেন মেহরাবে সুন্দর কারুকাজ করা আছে, মাশাআল্লাহ। সুন্দর রুচিশীল একটা মসজিদ, দেখে প্রাণ জুড়িয়ে গেল। উপরে দেখতে পাচ্ছেন সুন্দর ঝাড়বাতি। আল্লাহ হাফিজ।